ইউক্রেন যুদ্ধ অবসানে ১৫ আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকে বসতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকের বিষয়ে গতকাল টেলিফোনে আলোচনা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ল্যাভরভ এবং রুবিও শুক্রবার অনুষ্ঠিতব্য ট্রাম্প পুতিন বৈঠকের কিছু সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার বৈঠকের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। ট্রাম্প বলেন, তিনি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি দেখতে চান। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি এমন একটি চুক্তি দেখতে চান যাতে ইউক্রেন এবং রাশিয়া উভয় পক্ষেই উপকৃত হবে। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকের আগে প্রেসিডেন্ট ট্রাম্পকে চাপ দিতে বৈঠকে বসতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ। বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও যোগ দেবেন। বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ অনলাইনে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে যুক্ত হয়ে তাদের মতামত তুলে ধরবেন। ইউরোপীয় নেতৃবৃন্দ প্রেসিডেন্ট ট্রাম্পকে জানাবেন, ইউক্রেনকে ছাড়া যেন কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়। তাছাড়া জোরপূর্বক যাতে রুশ ইউক্রেন সীমান্তের পরিবর্তন না ঘটে সে বিষয়েও তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে আহ্বান জানাবেন। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রুশ ইউক্রেন শান্তি চুক্তি প্রতিষ্ঠায় কিছু ভূমির হস্তান্তর ঘটতে পারে। গতকাল প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, রাশিয়ার কাছে ইউক্রেনের ভূমি হস্তান্তরের সিদ্ধান্ত নেওয়া হলে তা রাশিয়াকে আরও আক্রমণের সাহস যোগাবে।